নমস্কার, কেমন আছেন সবাই? আমার ছোট্ট ভিডিও দেখার জন্য আপনাদের স্বাগত জানাই। গত পর্বটি আমি শেষ করেছিলাম প্রেমিয়াংশী মনাস্ট্রি দিয়ে। এরপর ওখান থেকে আমরা চলে আসি রাবাংলা বার্ড স্যাংচুয়ারিতে। এই বার্ড পার্কটিতে ঢুকতে গেলে এন্ট্রি ফিস লাগে একশো টাকা করে। আমরা প্রত্যেকেই একশো টাকা করে টিকিট কেটেই ভেতরে প্রবেশ করলাম। সিকিমের ভাষায় এই পার্কটির নাম সিটকিয়ং টুলকু বার্ড পার্ক। এই যে দেখুন, লেখাও আছে। ভেতর দিয়ে বেশ খানিকটা পথ পাহাড়ি রাস্তা ধরে আমাদের হাঁটতে হলো। দুধারে প্রচুর পাহাড়ি গাছ দিয়ে রাস্তাটি তৈরি, বেশ সাজানো গোছানো। মধ্যিখান দিয়ে আমরা হাঁটছিলাম বেশ খানিকটা। রাস্তার সাইডে সাইডে বিভিন্ন রকমের পাখিদের ছবিগুলো পোস্টার আকারে লাগানো রয়েছে। তবে এরকম পাহাড়ি পথে হাঁটতে আমার বেশ ভালোই লাগে। বেশ বড় বড় গাছ, মধ্যিখান দিয়ে পাহাড়ি রাস্তা, একটা পাখির মৃদু আওয়াজ, খুব ভালো লাগে। ভেতরে এতটাই হাঁটতে হচ্ছে, আমি তো প্রথমে ভাবলাম পাখি বলে বোধহয় এখানে কিছু নেই, এইসব গাছের মধ্যেই যা পাখি আছে সেগুলোকেই বোধহয় আমাদের একটু উকি ঝুঁকি মেরে দেখতে হবে। এই হলো বার্ড প্যারাডাইস। এই বার্ড প্যারাডাইসের ভেতরে ঢুকতে গেলে শিকলের দরজা তৈরি, মানে আমরা শিকলের ভেতর দিয়ে ঢুকতে পারবো, কিন্তু ছাড়া পাখিগুলো সেগুলো বেরোতে পারবে না। কনসেপ্টটা কি সুন্দর না? দেওয়ালে কি সুন্দর নানা রকমের পাখির ছবি আঁকা রয়েছে।
সিদকিয়ং টুলকু বার্ড পার্ক লেখা রয়েছে। এখানে সব পাখিরাই বড় বড় খাঁচার ভেতরে ছাড়া রয়েছে। এই পাখিটার নাম হচ্ছে ক্লাকিং ক্রেজি। কি সুন্দর দেখুন, টুকটুক টুকটুক করে জল খাচ্ছে। উলি বাবালি বাবালি। এই যে পাখিটা দেখছেন, এর নাম হচ্ছে বান্টাম হেন। এই বান্টাম হেনের একদম কাছ পর্যন্ত আমি চলে গেছিলাম, কিন্তু আমাকে যেই দেখছে অমনি পালাচ্ছে। দেখুন কীরকম ঘাড় ঘুরিয়ে ঘুরিয়ে উঁকি মারছে বান্টাম হেন। এই মুরগিগুলি স্বাভাবিকভাবেই ছোট হয়। এগুলো বান্টাম হেনের এক ধরনের প্রজাতি। দূরের খাঁচায় বেশ কিছু খরগোশ ছাড়া রয়েছে। ওই দেখুন, তুরুক তুরুক করে লাফিয়ে লাফিয়ে বেড়াচ্ছে। এই পাখিটার নাম গোল্ডেন ফেজেন্ট বার্ড। এই যে গোল্ডেন ফেজেন্ট বার্ড, পালকের রঙগুলো দেখুন কি সুন্দর চকচক চকচক করছে। এরপর চলে এলাম এমু পাখিদের কাছে। নিরীহ পাখিগুলো আপন মনে ঘুরে বেড়ায় আর টুকটুক করে মাটি থেকে খাবার খুঁটে খুঁটে খায়। উল্টো দিকেই হচ্ছে ব্ল্যাক সোয়ান, কালো রাজহাঁস। আমি এই প্রথম কালো রাজহাঁস দেখলাম। আর একজন আসছে।
এই পাখিটার নাম জানা নেই আমার কাছে। দেখুন কি সুন্দর মুখ বাড়িয়ে বাড়িয়ে সবাইকে দেখছে। এই পাখিটা হলো টার্কি পাখি। এই পাখিটি হলো সিলভার পেজেন্ট বার্ড। দেখুন খাঁচার ভেতর হাঁস তার নিজের ডিমে তা দিতে ব্যস্ত হয়ে আছে। আমি অনেক ডাকাডাকি করলাম, কিন্তু দেখলাম সে তার ডিম ছেড়ে উঠল না। আমি ভাবলাম, বারে, নিজের সম্পত্তি ছেড়ে তুমি উঠছ না। এরপর ওখান থেকে একটু হেঁটেই বাঁদিকে চলে এলাম ফুলের রাজ্যে। এখানে যে কত রকমের অর্কিড ফুল রয়েছে তা গুনেও শেষ করা যায় না। দেখুন ফুলগুলো কি সুন্দর, ডিফারেন্ট টাইপের অর্কিড। আমরা সামনে থেকে দেখেছি তো মন একদম জুড়িয়ে গেছিল ফুলগুলোকে দেখে, এত সুন্দর। এর মাঝে মাঝে আবার ডিফারেন্ট টাইপের সাকুলেন্ট ট্রিগুলোও ছিল। সিকিমে যে এত রকমের অর্কিড পাওয়া যায় আমার ধারণা ছিল না। আমি প্রচুর পাহাড়ে ঘুরেছি, কিন্তু এইরকম অর্কিড আমি আগে কোথাও দেখিনি। কি সুন্দর, অদ্ভুত সুন্দর, আর প্রত্যেকটা রং কি সুন্দর। দেখুন এই হলুদ ফুলটার রং আমাদের ঠিক চাপা ফুলের মতন রংটা। এই যে দেখুন কি সুন্দর রংটা অর্কিডের। এরপর ওখান থেকে আমরা পরের ডেস্টিনেশন ছিল বুদ্ধা পার্ক। আর বুদ্ধা পার্কে যখন এলাম তখন মোটামুটি বিকেল পাঁচটা বেজে গেছে। আর সেই সময়টা এত বৃষ্টি হচ্ছিল, পার্কের সামনে এসে চতুর্দিকে মেঘ আর মেঘ, আর তেমনি ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা।
শুনলাম ওখানে বুদ্ধা পার্কের ভেতরে ঢুকতে গেলে আশি টাকা করে এন্ট্রি ফিজ। তাতেই রাজি হলাম, বারবার তো আর আসবো না। এই হচ্ছে বুদ্ধা পার্কের ভেতরের দৃশ্য। দেখুন কিচ্ছু দেখা যাচ্ছে না, শুধু মেঘ আর মেঘ, আর ঠান্ডা কনকনে হাওয়া দিচ্ছে, বৃষ্টি পড়ছে, কি অবস্থা, কিচ্ছু ঘুরে দেখতে পেলাম না। এদিক ওদিক একটু ঘুরলাম। বুদ্ধদেবের এই স্ট্যাচুটা ভারী সুন্দর, নিদ্রিত অবস্থায় রয়েছেন, ভারী সুন্দর। তার পাশে কি সুন্দর টবে গাছগুলো সাজানো রয়েছে। বুদ্ধা পার্কের সামনে তো আর যেতে পেলাম না। দেখুন সাকুলেন্ট ট্রিটা কি সুন্দর হয়ে আছে। এইগুলো হচ্ছে, এটাও এক ধরনের সাকুলেন্ট ট্রি। কি সুন্দর পাতাগুলোর রং। এই যে দেখুন চতুর্দিকের কি অবস্থা, কোথায় কি দেখব আর কি করব, আর তেমনি ঠান্ডা। আমার এই পেলিং ট্যুর পুরো বৃষ্টিকে মাথায় নিয়ে কমপ্লিট করতে হয়েছিল। গাছগুলোকে কি সুন্দর দেখতে লাগছে দেখুন, কত রকমের সাকুলেন্ট ট্রি আর অর্কিড। এটাও এক ধরনের সাকুলেন্ট ট্রি। এটা মনে হয় অর্কিড হতে পারে, রংটা কি সুন্দর। শেষমেশ যখন বুদ্ধা পার্কের কাছে গিয়েও যখন বুদ্ধদেবের কাছে যেতে পারলাম না, তখন ভাবলাম সামনে একটা ছোট শপিং সেন্টার ছিল, তো ওখানে শপিং সেন্টারটায় গিয়ে টুকটাক কিছু জিনিসপত্র কিনলাম, ভালো লাগলো দেখতে। কি করব, কিছুই তো দেখাও যাচ্ছে না, কিছুই নয়। তারপর আমরা ওখান থেকে হোটেলে চলে আসি। পরের দিন সকালবেলা হোটেল থেকে চেষ্টা করছিলাম যদি দেখা যায় কাঞ্চন দাদাকে, কিন্তু সেইভাবে দেখতে পাইনি। সকালবেলা ক্যামেরা নিয়ে বেরিয়ে যখন দেখলাম পেলিংকে কি সুন্দর দেখতে লাগছে। তারপর আমরা যখন বেরিয়ে একটা জায়গায় গাড়ি থামানো হয়েছিল এবং সেখান থেকে আমরা কাঞ্চনজঙ্ঘাকে এই রকমভাবেই দেখেছিলাম।
এর থেকে আর ভালো কিছু দেখা যাচ্ছিল না। এরপর আমরা ওখান থেকে চলে আসি নামচি চারধামে। ছাব্বিশ একর জায়গা জুড়ে বহু অর্থ ব্যয়ে নির্মিত হয়েছে কেদারনাথ, বদ্রীনাথ, দ্বারকা, গঙ্গোত্রী ইত্যাদি মন্দিরের অনুকরণে তৈরি নানা রকম সব মন্দির। একশো আট ফুট উঁচু এক বিশাল শিব মূর্তি আছে এখানে, দেখুন। ওই যে দেখা যাচ্ছে শিব মূর্তিটি, ওর উচ্চতা প্রায় একশো আট ফুট মতো। পুরো জায়গাটা ফুলের বাগান আর ফোয়ারা দিয়ে সুন্দরভাবে সাজানো। নামচি শব্দের অর্থ আকাশের উচ্চতা। দক্ষিণ সিকিমের এই জায়গাটি থেকে একদিকে যেমন বিস্তীর্ণ সবুজ উপত্যকার দৃশ্য দেখা যায়, আরেকদিকে তেমনি কাঞ্চনজঙ্ঘা সহ বহু তুষারশৃঙ্গের দারুণ দৃশ্য নজর কাড়ে। কিন্তু আমরা এখান থেকে কিচ্ছু দেখতে পাইনি, শুধু মেঘ আর মেঘ। এই যে এই শিব মন্দিরটির ভেতরে এত সুন্দর কাজ করা রয়েছে চতুর্দিকটা। দূরে যে মন্দিরটি দেখা যাচ্ছে ওটা অনেকটা রামেশ্বরম মন্দিরের অনুকরণে তৈরি করা হয়েছে। যদিও সব মন্দিরই বিষ্ণু নারায়ণের মন্দির। এই মন্দিরটি ঠিক বুঝতে পারলাম না, আমার তো মনে হলো পুরীর জগন্নাথ দেবের মন্দিরের আদলেই তৈরি করা, কিন্তু জানি না। আর এটা তো পরিষ্কার বোঝাই যাচ্ছে বদ্রীনাথের বদ্রীনারায়ণ মন্দিরের আদলেই তৈরি করা হয়েছে, কারণ আমি বদ্রীনাথ গেছি তো, দেখেই বুঝতে পারলাম। চলুন আজকে আমার পেলিং পর্ব এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন।